নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ওবিসি মামলাও শেষ পর্যন্ত পিছলো। গতকাল শুনানি ছিল, সেই শুনানি 28 এবং 29 পূর্ণাঙ্গ শুনানি হবে। জাস্টিস গভাইয়ের বেঞ্চে সেই শুনানি গতকাল ছিল এবং শেষ পর্যন্ত সেই শুনানি হবে 28 এবং 29শে জানুয়ারি পূর্ণাঙ্গ শুনানি হবে। তার নতুন করে তারিখ পড়েছে। আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় পুরো মামলাটা নিয়ে লড়তে গিয়েছিলেন সুপ্রিম কোর্টে এবং এই যে মামলাটাতে আলটিমেটলি যে ওবিসির জালিয়াতিটা ধরা পড়েছে, এই ধরা পড়ার পেছনে যাদের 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 দক্ষতা আছে সেই মানুষটির মধ্যে একজন হচ্ছেন এই বিক্রম বন্দ্যোপাধ্যায়। হাতে নাতে তথ্য দিয়ে, প্রমাণ দিয়ে কলকাতা হাইকোর্টে প্রমাণ করে দিয়েছেন যে পুরো ওবিসি যে পদ্ধতিতে কাজটা হয়েছে পুরোটাই জালিয়াতি এবং সেই জালিয়াতির ভিত্তিতেই শেষ পর্যন্ত দীর্ঘ শুনানি হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এবং শেষ পর্যন্ত সেই শুনানিতে ধরা পড়ে যে 2012 সাল থেকে কোর্ট থেকে যে রায়টা দেওয়া হয়, 2012 সাল থেকে 2000 অদ্যাবধি যেসব ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যুড হয়েছে সেই সার্টিফিকেটগুলো যে কমিউনিটিগুলো তৈরি হয়েছে 2001 থেকে 2012 পর্যন্ত নয়, 2012-র পর থেকে যে কমিউনিটিগুলো তৈরি হয়েছে, যে যার ভিত্তিতে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেই ওবিসি সার্টিফিকেটগুলো কিন্তু কোনো কাজে লাগানো যাবে না, অর্থাৎ ইনভ্যালিড। কি রাজ্য সরকারি চাকরি কি কেন্দ্রীয় সরকারি চাকরি, যে কোনো চাকরির ক্ষেত্রে সেটা ইনভ্যালিড, কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতিরা রায় দিয়েছিলেন। তারপর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছিলাম আমরা মানি না রাজ্য সরকারের বা এই কলকাতা হাইকোর্টের এই রায়। তারপর সুপ্রিম কোর্টে গেলেন, সুপ্রিম কোর্টে সেখানে শুনানিতে 3 দিন শুনানি হয়েছে এর আগে, সেই 3 দিন শুনানি হলো এবং সেই 3 দিনের শুনানিতে কপিল সিবালের মতো, জয়দীপ গুপ্তর মতো, রাকেশ দ্বিবেদীর মতো প্রখ্যাত আইনজীবীদের রাজ্য সরকার দাঁড় করালো। দেখুন এই এবং গতকালও শুনানি ছিল, সেখানে কপিল সিবাল ছিলেন, জয়দীপ গুপ্তা ছিলেন, সিদ্ধার্থ দ্বিবেদীর মতো প্রখ্যাত আইনজীবীরা ছিলেন। মামলাটা উঠলো কিন্তু পুরো মামলাটা শোনা গেল না সময় অভাবে, এবং মামলাটা আগামী 28 এবং 29 তারিখ দুদিন টানা শুনানি হবে বলে রায় বলেছেন। এবার ঘটনাটা হচ্ছে রাজ্য সরকার বারবার এই মামলাটাতে স্টে চাইছে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের রায়টাকে স্টে করে দিতে চাইছে। কিন্তু এই কলকাতা হাইকোর্টের রায়টাকে যে স্টে করানোর চেষ্টা করছেন তার কারণটা হচ্ছে যে রাজ্য সরকার নাকি সমস্ত চাকরির অ্যাপয়েন্টমেন্টগুলো আটকে যাচ্ছে, নিজেরাই বলেছেন, বারবার বলছেন। আমি সরাসরি আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় গতকাল সুপ্রিম কোর্টে ছিলেন, সুপ্রিম কোর্ট থেকে বেরোনোর পর সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে আচ্ছা রাজ্য সরকার যে এই কথাটা বলছে কথাটা কি ঠিক? ঠিক এই প্রশ্নটাই ছিল, মানে যে এর জন্য নাকি চাকরিগুলো সব আটকে যাচ্ছে। প্রথম কথা হচ্ছে, দেখুন আমার উত্তরটা আমি বলি, তারপরে বিক্রমবাবু কী উত্তর দিয়েছেন আমি আপনাদের কাছে শোনাবো। আমার উত্তর হচ্ছে যে একটা নির্দিষ্ট ক্যাটেগরির ওবিসি সার্টিফিকেট কাজে লাগাতে পারবেন না। আপনার 2001 সালে যে ওবিসি, পরে যে ওবিসি সার্টিফিকেটগুলো আছে সেইগুলো নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে কোনো রায় দেননি। রায় দিয়েছে নতুন করে যে কমিউনিটিগুলো পদ্ধতি না মেনে বেনিয়ম করে অবৈধভাবে যেগুলো করা হয়েছে সেইগুলোকে অবৈধভাবে ডিক্লেয়ার করেছে কলকাতা হাইকোর্ট এবং সেইগুলোকে আর কাজে লাগানো যাবে না। কিন্তু অনগোয়িং প্রসেসের মধ্যে যে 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 এই সার্টিফিকেট জমা দেওয়া আছে সেই রিক্রুটমেন্টে হাত পড়েনি, বলছেন সেটা চলতে পারবে, সেটা, কিন্তু যারা এখন থেকে নতুন করে এগুলোকে কাজে লাগানো যাবে না। তো প্রশ্নটা হলো যে তাহলে রাজ্য সরকারের অসুবিধাটা কোথায়? এক। দ্বিতীয়ত হচ্ছে, মানে এটা আমার খালি বারবার প্রশ্ন মনে হচ্ছে যে তোমরা যেটা জালিয়াতি করেছো সেই সার্টিফিকেট, কিছু সার্টিফিকেট লোকে কাজে লাগাতে পারবে না, তার মানে তুমি জালিয়াতি করেছো যেভাবে সুপার নিউমারারি পোস্ট তৈরি করে কিছু ছেলে যে অবৈধভাবে টাকা নিয়ে তোলাবাজি করে তৃণমূল নেতারা টাকা নিয়ে চাকরি দিয়েছিল, সেইগুলোর ব্যাপারে যেমন সুপার নিউমারারি পোস্ট করে তাদের চাকরি বাঁচানোর চেষ্টা হয়েছে, তার মানে এইখানেও জালিয়াতিটা করেছো, সেই জালিয়াতির ভিত্তিতে যাতে চাকরিগুলো যখন সেই চাকরিগুলো আটকাচ্ছে তখন তোমাদের অসুবিধে। অর্থাৎ জালিয়াতি করে আমি ওবিসি সার্টিফিকেট দিয়েছি, তার মানে ওই জালিয়াতি করে ওবিসি সার্টিফিকেট দেওয়ার পেছনেও তোষণ তুষ্টিকরণ কিংবা রোজগারের ধান্দা ভেতরে ছিল, যার জন্য শেষ পর্যন্ত এখন সুপ্রিম কোর্টে গিয়ে খরচা করছে। একটু খেয়াল করে দেখুন, কপিল সিবাল, রাকেশ দ্বিবেদী, জয়দীপ গুপ্তার মতো প্রখ্যাত আইনজীবীরা যেখানে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা লড়ছেন, একদিন না তিন দিন, তিনটে শুনানি, কত কোটি টাকা রাজ্য সরকারে গেল একটা জালিয়াতি করার জন্য, সেই জালিয়াতিকে ডিফেন্ড করার জন্য একটা সরকার কত কোটি টাকা খরচা করলো, একটু ভালো করে ভাবুন। এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে বিক্রম বন্দ্যোপাধ্যায় একটা খুব ইন্টারেস্টিং তথ্য দিলেন, সেটা আজকে আমি আপনাদের এখানে শোনাবো, যেখানে বিক্রম বন্দ্যোপাধ্যায় বলছেন যে সর্বম আমি প্রমাণ করে দেবো, আমি সুপ্রিম কোর্টে সে তথ্য দেবো যে এই যে সরকার বলছে আমরা রিক্রুটমেন্ট করছি না, সরকার কিন্তু রিক্রুটমেন্ট করছে, তার দলিল দস্তাবেজ আমাদের সঙ্গে আছে, আমরা সমস্ত সুপ্রিম কোর্টে যথাসময়ে দেব। ভাবতে পারেন, মুখে বলছে আমরা রিক্রুটমেন্ট করছি না, আর কাজে রিক্রুটমেন্ট করছে এই সার্টিফিকেটগুলোকে নতুন করে কাজে লাগিয়ে। অন্তত বিক্রমবাবুর কথা শুনে তাই মনে হলো। কি বললেন সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়, শুনুন।
বিক্রমদা নমস্কার, সন্ময় বলছি।
নমস্কার সনয়বাবু, বলুন।
বলছি আপনি তো সুপ্রিম কোর্ট থেকে বেরোলেন, ওবিসি মামলায় আজকে ছিলেন জাস্টিস গাভাইয়ের ডিভিশন বেঞ্চে আজকে ছিলেন। ওবিসি মামলায় রাজ্য সরকার গিয়েছিল অ্যাপিল করতে যে ওবিসি যে হাইকোর্ট থেকে তালিকা বাতিল 2012-র পর থেকে যে কমিউনিটিগুলো হয়েছে তার ভিত্তিতে যে ওবিসি সার্টিফিকেট হয়েছে সেগুলোকে আর হেন্সফোর্থ কাজে লাগানো যাবে না। কয়েক লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। তার বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গেছে এবং সুপ্রিম কোর্টে এর আগে কদিন শুনানি হয়েছে ওবিসি মামলাটা একটু বলবেন? এটা আজকেরটা নিয়ে কদিন হলো?
আজকেরটা নিয়ে টোটাল তিনবার শুনানি হয়েছে এই মামলাটা।
তিনবার হলো। আজকে এই মামলায় রাজ্য সরকারের তরফ থেকে কোন কোন আইনজীবী ছিল একটু বলবেন?
আজকে রাজ্য সরকারের তরফ থেকে ছিলেন হলো Kapil Sibal, Rakesh Dwivedi, Joydeep Gupta, West Bengal backward class কমিশনের হয়ে তিনজন মতো।
এই তিনজন খুব নামী অ্যাডভোকেট সুপ্রিম কোর্টে ছিলেন।
রাজ্য সরকার আর কমিশনের। হ্যাঁ, খুব নামি অ্যাডভোকেট।
হিয়ারিং কতক্ষণ হলো?
হিয়ারিং আজকে বিশেষ কোন হয়নি, তার কারণ আজকে জজ সাহেবরা ভেবেছিলেন এটা ইন্ট্রিম অর্ডারের জন্য ছিল, কিন্তু এটা ফিক্স হয়েছিল ফাইনাল ডিসপোজালের জন্য। তা মামলাটা একটু শুনানি চলার মতন বিষয় আছে, আর একটাও ইম্পর্টেন্ট মামলা ফিক্সড আছে, তো সেই জন্য 28-29 তারিখ ওনারা ডেট দিয়েছেন, দুটো দিন এই মামলা শিডিউল করে ওনারা শুনবেন সব পক্ষকে।
হুম। অর্থাৎ 3 দিনের পর আবার আজকে শুনানি হলো 4 দিন, আরো দুদিন শুনানি হবে ওবিসির, তারপর তার মামলার ভার্ডিক্টটা আসবে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এইখানে রাজ্য সরকার মূলত মামলাটা বহুবার, প্রায় 10 বার 11 বার মেনশন করেছে চিফ জাস্টিসের কোর্টে, আগে চিফ জাস্টিস এবং এই চিফ জাস্টিস, যাতে এই মামলাটা দ্রুত শুনানি হয়।
হ্যাঁ হ্যাঁ।
তা মামলাটার এখনো অবধি স্টে হয়নি, সেই জন্য সুপ্রিম কোর্ট স্টে গ্রান্ট করেনি এখনো অবধি, স্টের জন্য শুনানি বাকি আছে, ফাইনাল ডিসপোজালেরই শুনানি হবে।
আজকেও কি স্টের জন্য, আজকে কি স্টের জন্য কোনো আবেদন রাজ্য সরকারের তরফ থেকে করা হয়েছিল?
রাজ্য সরকারের তরফ থেকে বারবারই এই আবেদনটা করা হয়, বলা হয় যে পশ্চিমবাংলার কোনো রিক্রুটমেন্ট নাকি হচ্ছে না, অথচ আমরা দেখছি হাজার হাজার অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে এবং তাতে রিক্রুটমেন্ট প্রসিডিওর ইনিশিয়েট হচ্ছে। এটা সম্পূর্ণ মিথ্যে, ওরা যেটা বলতে চাইছে, আমরা সেটাও সুপ্রিম কোর্টের কাছে দেখাবো।
আজকেও কি কপিল সিব্বালদের তরফ থেকে স্টের জন্য আবেদন করা হয়েছিল?
হ্যাঁ, কারণ ওনারা বলেছেন যে আমাদের প্রচুর রিক্রুটমেন্ট নাকি আটকে আছে।
সেটা আজকেও সেই অ্যাপিলটা ছিল।
কলকাতা হাইকোর্ট আজকেও সেই অ্যাপিলটা ছিল, কিন্তু আজকেও রিক্রুটমেন্ট কোনোভাবেই পশ্চিমবাংলায় কিছুই আটকে নেই। হাইকোর্ট কোনোভাবেই কোনো রিক্রুটমেন্টের ওপরে স্টে দেয়নি। এখন ওনারা বানিয়ে বানিয়ে যদি রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়, আমরাও দেখাবো যখন শুনানি হবে যে কোনো রিক্রুটমেন্ট আটকে নেই, তা সত্ত্বেও অর্ডার ভায়োলেশন করে এখনো রিক্রুটমেন্ট চলছে।
হ্যাঁ। না, এবার ঘটনাটা হচ্ছে যে রিক্রুটমেন্ট চলছে কি অর্ডার ভায়োলেশন করে, এই যে পার্টটা বললেন এটা কি ঠিক? মানে অর্ডার ভায়োলেট করে কি রিক্রুটমেন্ট চলছে?
হ্যাঁ, আমাদের মতে তো তাই, কারণ ওবিসি এ এবং ওবিসি বি এর যে সার্টিফিকেটসগুলো রয়েছে, সেই সার্টিফিকেটসগুলো আপনার এই অর্ডারের পরে আর ভ্যালিড থাকে না, যেগুলো 2010-এর পরে ইস্যু হয়েছে।
হ্যাঁ। হুম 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 হুম
সেই সার্টিফিকেটের ওপর বেস করে তো কোনো কিছু হবে না, সেই জন্য রিক্রুটমেন্ট নোটিফিকেশান হচ্ছে ওই ক্যাটাগরিগুলোকে মেনশন করে।
হুম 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 হুম। ঠিক।
নতুন করে সরকারকে প্রসেসটা করতে হতো যতদিন হাইকোর্টের অর্ডার বলবৎ আছে।
হ্যাঁ, ঠিক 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 আছে, অনেক ধন্যবাদ বিক্রম দা। আজকে।